আজকে আমরা চলে এসেছি কোথায়? strawberry ফার্মে। ও চাষি ভাই, কি করছো আজকে?
strawberrypick করছি।
ওরে বাবা, তা কটা strawberrypick করলে? আচ্ছা, বাহ। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সিম্পলি আবন্তিকার নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি strawberrypick করতে। strawberry এতদিন তো কলকাতাতে আমরা দোকানে যেতাম, বক্সবন্দি করে strawberry কিনতাম আর কিনে এনে সেটাতে খেতাম, কিন্তু আজকে আমরা আমেরিকাতে এসে আমাদের সুযোগ হয়েছে strawberry ফার্মে আসার। এটা হচ্ছে একটা পুরোটাই হচ্ছে strawberryfarm. তো আমেরিকাতে এইখানেতে এই সিজনটা এপ্রিল আর মে, এই দুটি মাস হচ্ছে এখানেতে স্ট্রবেরি পিকিংয়ের সিজন। এখানেতে strawberry গাছগুলো ফুলে ফলে ভরে ওঠে, আর এখানকার যারা লোকাল মানুষজন আছেন তারা এখানেতে আসে, বাচ্চাদের নিয়ে আসে strawberrypick করতে।
USA আসার পর এই প্রথম আমাদের কোনো ফার্মে ভিজিট করা। আজকে আমরা চলে এসেছি হিউস্টন থেকে প্রায় পঁচিশ মাইলস বা চল্লিশ কিলোমিটার দূরে একটি strawberry ফার্মে। ফার্মটির নাম আটকিনসন ফার্ম। এখানে এখন strawberry সিজন চলছে, কিছুদিনের মধ্যে বেরির সিজনও শুরু হয়ে যাবে। Texas এ প্রায় চারশো একর জমির ওপরে strawberry চাষ হয়, তবে সব থেকে ভালো মানের strawberry পাওয়া যায় ক্যালিফোর্নিয়া। ক্যালিফোর্নিয়াকে বলা হয় power house of strawberry production, আর ক্যালিফোর্নিয়ার পরেই আসে ফ্লোরিডার নাম। ফার্মে প্রবেশ করতে গেলে তিন ডলার, প্রায় ধরুন আড়াইশো টাকা পার হেড করে এন্ট্রি ফি দিতে হয়। তারপরে ওনারা একটা রিস্ট ব্যান্ড দিয়ে দেন, সেই রিস্ট ব্যান্ড পরে ফার্মে প্রবেশ করতে হয়। এর ছাড়া একটা বাস্কেট কিনতে হয়, যেখানেতে সমস্ত স্ট্রবেরিগুলো যে বাস্কেটে রাখতে হয়। আর এখানকার স্ট্রবেরির দাম পড়ে প্রায় তিন ডলার পার পাউন্ড করে, মানে কমপক্ষে দু পাউন্ড করে কিনতে হয়। দোকানের থেকে যেটা অনেকটাই সস্তা পড়ে, ভারতীয় মুদ্রায় সাতশো নব্বই গ্রামের দাম পড়ে প্রায় আড়াইশো টাকার মতো। এখানকার গাছগুলো সব সারিবদ্ধভাবে লাগানো, আর মাঝখানে থাকে হাঁটার জায়গা। গাছের গোড়াগুলো একটু উঁচু করা থাকে যাতে জল না জমে। প্রতিটা গাছেই প্রচুর strawberry থাকে। এই কালো প্লাস্টিকের মতো জিনিসটাকে বলে উইড ব্যারিয়ার ক্লথ, যাতে আগাছা না বেরোতে পারে। স্ট্রবেরিগুলো পেকে গেলেই এইরকম লাল রঙের হয়ে যায়। এত গাছ আর প্রত্যেকটা গাছেই এত strawberry যে দেখে কনফিউজড হয়ে যাচ্ছি কোনটা ছিঁড়ে কোনটা নেব।
পুরোপুরি পেকে গেলে লাল রং হয়, নয়তো একটু সাদাটে বা একটু হলদেটে ভাব দেখতে পাওয়া যায়। পাতার আড়ালে কিন্তু লাল লাল স্ট্রবেরিগুলো লুকিয়ে থাকে, যেন আমাদের সাথে লুকোচুরির খেলা খেলে। অ্যাকচুয়ালি ইউএসএতে লেবার কস্ট অনেক বেশি, তাই যখন কোনো ফসল পেকে যায় তখন বাগানের মালিকরা সেগুলি জনসাধারণের জন্য খুলে দেয়। strawberry ফার্মে প্রবেশের একটা এন্ট্রি ফি রয়েছে, একটা বাস্কেট নিতে হয়, তারও একটা দাম রয়েছে। আর স্ট্রবেরিগুলো বাগান থেকেই বিক্রি হয়ে যায়, সেক্ষেত্রে বাগানের মালিকদের সেই স্ট্রবেরিগুলোকে গাছ থেকে তুলে আর হাটে বা মার্কেটে নিয়ে যেতে হয় না, তাই তাদের অনেকটা কস্ট সেভিংস হয়। তাই এখানেতে strawberry সিজনে strawberry পিকিং ফেস্টিভ্যাল চলে, বেরি সিজনে চলে বেরি পিকিং ফেস্টিভ্যাল। strawberry সিজনের পরেই শুরু হবে বেরি ফেস্টিভ্যাল, সেই টাইমেতে আবার আসবো তোমাদের সাথে, আবার শেয়ার করব বেরি পিকিংয়ের গল্পটা।
ও চাষি ভাই, কটা strawberry তুললে? কলকাতাতে উইন্টার থেকে ডিরেক্ট একদম সামারে প্রবেশ করি, কিন্তু আমেরিকার মানুষজন উইন্টারের পরে আসে স্প্রিং সিজন, স্প্রিংয়ের পরে আসে সামার। তো এখন এপ্রিল আর মে, এই টাইমেতে Texas এর ওয়েদার ভীষণ সুন্দর, একটা সুদিং ওয়েদার। এই দেখো হালকা হালকা মেঘ হয়েছে, হালকা রোদ হয়েছে, আর এখন গরমও তেমন পড়েনি, ঠান্ডাও তেমন নেই, এই কুড়ি একুশ ডিগ্রি টেম্পারেচার চলছে। আর আমরা চলে এসেছি strawberry ফার্মে। আজকে কিন্তু ভীষণ ভালো লাগছে, আমরা নিজেরা গাছ থেকে strawberry তুলছি।
এখানেতে বাবা মারা তাদের বাচ্চাদের নিয়ে এসেছে এই সমস্ত ফার্মগুলোতে। তাদেরকে এইরকমভাবে ফার্মগুলোতে নিয়ে আসা হয়, কারণ তাদেরকে শেখানো হয় কীভাবেতে strawberrypick করতে হয়, কীভাবে বেরি পিক করতে হয়। তাদের ছোটোবেলা থেকেই গাছের প্রতি একটা ভালোবাসা জন্মায়। এই রকম যদি আজকে আমাদের দেশেও এরকম ফার্ম ভিজিট করানো হতো বাচ্চাদেরকে, তাদেরকে ছোটোবেলা থেকেই যদি শেখানো হতো গাছের উপকারিতা, তাহলে আজকে পশ্চিমবঙ্গ তথা সমগ্র বিশ্বের অবস্থা কিন্তু এই রকম দুর্বিষহ হয়ে উঠত না। strawberry যদি তুমি বাগানে বসে খাও তাহলে কোনো প্রাইস লাগে না, কিন্তু যদি তুমি সঙ্গে করে বাড়ি নিয়ে যাও তাহলে পার পাউন্ড হিসেবে তোমাকে প্রাইস পে করতে হয়। তবে এইখানেতে ঘুরতে ঘুরতে দেখতে পাচ্ছি এই ফার্মে অনেক পোকাও রয়েছে, তাই বলা হয় যে এই ফার্মেতে যখন কেউ এই সমস্ত ফ্রুটস পিকিং করতে আসবে তাহলে ফুল প্যান্ট, সক্স এবং শুজ পরে আসবে। আমরা এখান থেকে অনেকগুলো strawberry নিয়েছিলাম, তারপরে স্ট্রবেরিগুলোকে পার পাউন্ড হিসেবেতে পে করেছিলাম। এখানেতে পার পাউন্ড তিন ডলার করে লাগে, কমপক্ষে দু পাউন্ড করে নিতেই হয়। দোকানের থেকে যেটা অনেকটাই কম পড়ে, ভারতের ভারতীয় মুদ্রায় প্রায় আটশো গ্রামের দাম পড়ে আড়াইশো টাকা। এখানে পাবলিক টয়লেট রয়েছে, কিন্তু পেট অ্যালাউ নয়। আমরা এখান থেকে স্ট্রবেরিগুলো বাড়ি নিয়ে এসে স্মুদি বানিয়েছিলাম, strawberry শেক বানিয়ে খেয়েছিলাম। এখানকার স্ট্রবেরিগুলো কিন্তু ভীষণ মিষ্টি, একদম প্রচুর মিষ্টি ছিল এবং ভীষণই ভালো হয়েছিল, কারণ একদম ফ্রেশ strawberry. আর এখানকার এক্সপিরিয়েন্সটা তো জাস্ট অসাধারণ লেগেছিল, কারণ আমরাও এখানে এসে কেমন যেন বাচ্চাদের মতো স্ট্রবেরি পিকিংয়ে মেতে গিয়েছিলাম, কারণ এটা আমাদের কাছে ফার্স্ট এক্সপিরিয়েন্স, এই প্রথম আমরা কোনো ফার্মে গেলাম। আর strawberryfarm, তার গুরুত্ব তো সত্যি অতুলনীয়। এটা অনেক দিনই মনে থাকবে আমাদের মেমোরিতে। তাই বিদায়বেলায় কিছু ছবিও সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম। এই দেখো স্ট্রবেরিগুলো একদম আড়াল থেকে যেন আমাদের সাথে লুকোচুরি খেলছে, তাই গাছের পাতা সরিয়ে সরিয়ে স্ট্রবেরিগুলোকে আমাদেরকে বার করতে হচ্ছিল। ভীষণ ভালো লাগছিল একদিনের এই ছোট্ট ছোট্ট এক্সপিরিয়েন্সগুলো নিয়েই আমাদের প্রবাসী জীবন আরও রঙিন হয়ে উঠবে।
এই strawberry ফার্মগুলো মূলত খোলা থাকে সকাল নটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত। তবে যদি কোনো দিন বৃষ্টি হয়ে থাকে সেই সব দিনগুলো অ্যাভয়েড করাই ভালো, কারণ তাহলেতে এই ফার্মের ভিতরেতে কিন্তু তোমরা প্রবেশ করতে পারবে না, চারিধারেই কিন্তু কাদা হয়ে থাকবে। তাই ওয়েদার রিপোর্টটাই একটু মাথায় রেখো যারা এই ফার্মগুলোতে strawberrypick করতে আসবে। এই দেখো, শনি এবং রবিবার কিন্তু বেশ ভালো মানুষের ভিড় হয়। এখনই এখানেতে পার্কিংটা পুরো প্রায় ভর্তি হয়ে গেছে। যদিও এখনও ইন্ডিয়াতেও কিন্তু অনেক জায়গাতে এই স্ট্রবেরি পিকিংটা শুরু হয়েছে, তবুও এই ইউএসএতে আসার পর এটাই আমাদের প্রথম স্ট্রবেরি পিকিংয়ের এক্সপিরিয়েন্স এবং এটি আমাদের ভীষণই ভালো একটি এক্সপিরিয়েন্স হলো। কিছুদিনের মধ্যে বেরি পিকিং ফেস্টিভ্যাল হবে, ইচ্ছা আছে যে সেই বেরি পিকিং ফেস্টিভ্যালেতেও আমরা পার্টিসিপেট করব এবং সেই আমাদের সেই গল্পটাও শেয়ার করব তোমাদেরই সাথে। ফার্মে উৎপাদিত কিছু সবজিও এখানে বিক্রি হয়। এগুলো একদম ফ্রেশ থাকে, ব্রোকলি থাকে, ফুলকপি আছে, হানি আছে। এইগুলো কিন্তু দোকানের থেকে রেটও একটু কম থাকে, কারণ সুপারমার্টে যেগুলো বিক্রি হয় সেগুলো থেকে এখানকার রেট একটু কম আছে। আর এইগুলো হচ্ছে বিভিন্ন এখানকার সবজি। এই দেখো, এগুলো সবই এই ফার্মে উৎপাদন হয়ে থাকে এবং সেগুলো ভীষণই ফ্রেশ থাকে। অবশেষে আমরা বাড়ির পথ ধরলাম। স্ট্রবেরির লাল রঙের মতো আমাদের প্রবাসী জীবনটাও আরও রঙিন হয়ে উঠছে। আমাদের এই প্রবাসী জীবনের নানা রঙের দিনগুলির গল্প শুনতে হলে আমার এই সিম্পলি আবান্তিকার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, bye bye.